আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? সাইফুল বাংলা ক্রিয়েটর থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে এমন একটি অ্যাপ শেয়ার করব যে অ্যাপের মাধ্যমে আপনারা অনেকেই উপকৃত হবেন। এটা কিভাবে? আপনারা অনেকেই কম বেশি ফার্মেসি থেকে ওষুধপত্র কিনে থাকেন, কিন্তু আপনারা সঠিক দাম জানেন না। দোকানদাররা যেই দামে আপনাদেরকে বিক্রি করে আপনারা সেটা দিয়ে কিনে নিয়ে আসেন। আজকে যে অ্যাপটি আপনাদের সামনে শেয়ার করব সেটা থেকে বন্ধুরা আপনারা ওই ঔষধের দাম, সাইড ইফেক্ট, খারাপ ইত্যাদি, বন্ধুরা কোন গ্রুপ, কোন কোম্পানি থেকে সব কিছু আপনারা ডিটেলে জানতে পারবেন। এজন্য বন্ধুরা আপনাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে। তো বন্ধুরা মূল ভিডিও শুরু করা যাক। বন্ধুরা বন্ধুরা আমার ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, বা আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ ডিমস এই অপশনটা সার্চ করবেন, বা আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে ইনস্টল করে নেবেন। তারপর বন্ধুরা ডিমস অপশনে ক্লিক করার পর বন্ধুরা আপনার সামনে একটা নতুন ইন্টারফেস শো করবে। আপনাদেরকে এটা ক্রিয়েট করতে হবে। ক্রিয়েট করার জন্য বন্ধুরা আপনাকে ফোন নাম্বার দিতে হবে। তারপর বন্ধুরা আপনি দোকান মানে আপনি ফার্মেসির কি সব কাজ করে থাকেন, অর্থাৎ সেলসম্যান নাকি বিক্রেতা, বন্ধুরা ওখানে কয়েকটা অপশন দেওয়া থাকবে, আপনারা যে কোনো একটা সিলেক্ট করবেন। তারপর বন্ধুরা আপনাকে থানা, জেলা, তারপর বন্ধুরা দোকানটা মানে যেখানে আছে, বন্ধুরা আপনারা এগুলো যে কোনো একটা তথ্য দিয়ে দেবেন। তারপর বন্ধুরা ডান অপশনে ক্লিক করার পর বন্ধুরা এটা ক্রিয়েট হয়ে যাবে। তারপর বন্ধুরা আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। বন্ধুরা এখানে আপনারা সার্চ বারে সার্চ করবেন বন্ধুরা আপনাদের যে কোনো একটা ঔষধের নাম, যেমন বন্ধুরা এইচ প্লাস। বন্ধুরা আমি যদি সার্চ করি এইচ প্লাস, বন্ধুরা একটু লক্ষ্য করে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সামনে শো করছে H plus, H powder, H XR. বন্ধুরা আপনারা কিন্তু সবগুলোই দেখতে পারবেন এখান থেকে। বন্ধুরা যদি এইচ প্লাস এটাই ক্লিক করি, দেখতে পাচ্ছেন বন্ধুরা এইচ প্লাস, এটা বন্ধুরা ক্রস করে কেটে দেবেন। বন্ধুরা এটা স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আর বন্ধুরা এটার প্রাইস হচ্ছে, বন্ধুরা আপনারা যদি নিচে লক্ষ্য করেন প্যাক সাইজ প্রাইস বন্ধুরা আড়াই টাকা করে, টু পয়েন্ট একান্ন বিডিটি, অর্থাৎ বন্ধুরা দুই টাকা একান্ন পয়সা। আর বন্ধুরা এটার আমরা যদি সাইড ইফেক্টটা দেখি, বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন সাইড ইফেক্ট, এখানে ক্লিক করার পর বন্ধুরা আপনারা এখান থেকে কিছু দেখতে পারবেন। বন্ধুরা আপনারা এগুলো পড়ে নেবেন, না হয় ইত্যাদিতে আপনারা দেখতে পারবেন এখান থেকে। তারপর বন্ধুরা চাইল্ড ডোজ, এটা যদি আমরা ক্লিক করি বন্ধুরা রেনাল ডোজ, অ্যাডমিশন ইত্যাদি সাইড। বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন বারো বছর পর্যন্ত চাইল্ড বারো বছর, এক দুই ট্যাবলেট এভরিডে, চার ছয় ঘন্টা ম্যাক্সিমাম ডোজ। তারপর বন্ধুরা আমরা যদি আরও কিছু সার্চ করি নাপা, বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন নাপা, তারপর নাপা সিরাপ, তারপর বন্ধুরা বন্ধুরা এখানে আপনারা যতগুলো দেখতে পারবেন সবগুলোই মানে কোম্পানি অন্য অন্যতা থাকতে পারে, এই জন্য আপনারা এখানে সার্চ করবেন যে ওষুধটা আপনারা বন্ধুরা ক্রয় করবেন অর্থাৎ কিনবেন, আপনারা এখানে সার্চ করবেন, যেটা কিনেন সেটা সার্চ করবেন। বন্ধুরা আমরা যে ওষুধটা বন্ধুরা যেটা প্রায় কিনে থাকি সার্জেল, এটা একটা অ্যান্টাসিড। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন টোয়েন্টি ফোরটি। বন্ধুরা আমরা টোয়েন্টিতে ক্লিক করি, দেখতে পাচ্ছেন বন্ধুরা এটা হেলথ কেয়ারের ওষুধ, এখানে চল্লিশ এমজি বিশ এমজি ট্যাবলেট। বন্ধুরা আমরা যদি প্যাকে ক্লিক করি বন্ধুরা এটার প্রাইস হচ্ছে বন্ধুরা ষাট টাকা করে, এটা ভালো একটা ঔষধ। তারপর বন্ধুরা ইনফ্লেশন বন্ধুরা সব কিছু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন বন্ধুরা, একটা কমেন্ট করে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।